Hello friends, আজকে আমার নিবেদন পনেরোই আগস্ট সম্পর্কে বক্তৃতা। শুভ সকাল। মঞ্চে উপবিষ্ট মাননীয় সভাপতি মহাশয়, বিশেষ অতিথি মহাশয় ও শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার প্রণাম। মঞ্চের সামনে উপস্থিত আমার দাদা, দিদি, ভাই, বোন ও সহপাঠীবৃন্দদের জানাই ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ ইংরেজ শাসনের পরাধীনতার হাত থেকে মুক্তি পেয়েছিল। তাই প্রতি বছর এই দিনটি সকল ভারতবাসী শ্রদ্ধার সঙ্গে পালন করে চলেছি। এই দিনটি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় ভারত মাতার বীর বিপ্লবী সন্তানদের, যারা পরাধীনতা শৃঙ্খল থেকে দেশমাতাকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছেন। স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাত স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। স্বাধীনতা দিবস সমগ্র ভারতবর্ষে অত্যন্ত গৌরব ও উদ্দীপনার সাথে পালিত হয়। প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লায় দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। স্বাধীনতা দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন রাষ্ট্রপতি। এই দিন সমগ্র দেশের স্কুল, কলেজ এবং সরকারি কার্যালয়গুলিতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। দেশের স্কুল কলেজে ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি মহা আনন্দের সহিত পালন করে। এই বিশেষ দিনে আসুন জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলে আমাদের মাতৃভূমির কাছে প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের দেশকে বিশ্বের সেরা দেশ হিসাবে গড়ে তুলব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। তোমরা চাইলে তোমাদের বিদ্যালয়ে পনেরোই আগস্ট অনুষ্ঠানে এই বক্তৃতাটি পরিবেশন করতে পারো। ভালো লাগলে কমেন্ট বক্সে লেখো বন্দে মাতরম। সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। Bye bye.